আপনি হ্যাঁ করে কইবেন যে কথা যদি কয় কইতো আমার তো না হলে নাই, না হলে উকিলে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
আমরা বেডির তো কথা বলে, আমরা বেডির আমরা বেটা মা কথা বলে, আমরা বেটা কারো ছবি নাই, এটা কোনো কথা।
আজকের আইটেমগুলি হচ্ছে শার্ট প্লাস হচ্ছে আপনার ট্রাউজার, ডগি প্যান্ট, ডগি স্টাইলের যে চাইনিজ কাপড়গুলি, সেগুলি ডগি কাপড়ের চাইনিজ কাপড়, অরিজিনাল চাইনিজ কাপড়ের ট্রাউজার যারা পরতে ইচ্ছুক তাদের জন্য খুবই আরামদায়ক।
কথা কথা
ববলিম উঠবে না, প্লাস ইয়াটিয়া কালার টালার উঠবে না। সাইজ পাবেন এম থেকে ফোর এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। যাদের সাইজ চল্লিশ বিয়াল্লিশ তারা পর্যন্ত এই ট্রাউজারগুলি পরতে পারবেন। Three X L, four X L, M L X L, তারপরে হবে থ্রি এক্সেল, ফোর এক্সেল। এই চারটি স্টাইলের আপনাদেরকে আজকে ডগি কাপড়ের অরিজিনাল চাইনিজ ট্রাউজারগুলি আপনাদেরকে দেখাবো। আমি যে ট্রাউজারগুলি পরে আছি এগুলা আপনার হচ্ছে বেগি স্টাইলের জগার জাতীয় টাইপের অরিজিনাল চাইনিজ কাপড়ের। আপনারা এক এক করে দেখাই নিচ্ছি। যারা লাইভটি দেখবেন লাইভটিকে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা জানেন এক্সপার্ট কালেকশন নিত্য নতুন আইটেম নিয়ে হাজির হচ্ছে, ঠিক সেরকমের আইটেম নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটি হচ্ছে একটি কালার, এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে। যারা গ্যারে মিলাস কালার, আপনারা গার্মেন্টসের বাসায় যারা গ্যারে মিলাস কালার করতে ইচ্ছুক তারা এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। সাইজটি আবারও বলে দিচ্ছি, এম সাইজ থেকে ফোর এক্সেল সাইজ পর্যন্ত পাবেন। এটি হচ্ছে একটি ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটি কাপড় ফ্যাশনেবল। আপনারা যারা বাইরে যাইতে ঘুরতে ইচ্ছুক তারা এগুলো সংগ্রহ করে নেবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নিতে ইচ্ছুক তারা খুচরা নিতে পারবেন। প্লাস হচ্ছে পিছনের পকেটের মধ্যে এক পকেটের জিপার দেওয়া আছে। প্লাস হচ্ছে সামনের যে বাটন, এখানে আপনার হচ্ছে জিপার দেওয়া আছে, স্টুপার দেওয়া আছে। প্রত্যেকটি কালারই অলিভ কালারের মধ্যে দেখেন, এটা অলিভ কালার আছে, ব্লু কালার আছে। যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা দোকানে সরাসরি এসে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে আপনাদের কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, সে সেভাবে আপনারা অনলাইনে নিতে পারবেন। এই যে হিউজ পরিমাণ ট্রাউজার, যারা বেগি স্টাইলের ট্রাউজার পরতে ইচ্ছুক তারা যোগাযোগ করে এই ট্রাউজারগুলি সংগ্রহ করে নেবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মনকাশাইর বাজার, সিদ্দিক শপিং মল, গ্রাউন্ড ফ্লোরে। কালেকশন জানেন, নিত্য নতুন আইটেম নিয়ে হাজির হয়, ঠিক সেরকম আইটেমগুলি আজকে। এগুলি প্রত্যেকটা আইটেমই ইউনিক টাইপের আইটেম। আর প্লাস হচ্ছে আমি যে শার্টটি পরে আছি ব্ল্যাক বাস ব্র্যান্ডের, এরকম হাজার হাজার কোয়ালিটির শার্ট আছে। যারা শার্ট কালেকশনের জন্য শার্ট পরতে ইচ্ছুক তারা এই শার্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে বেগি স্টাইলের ট্রাউজার টাইপের যে প্যান্টগুলি, বেগি স্টাইলের ট্রাউজার, বেগি স্টাইলের ট্রাউজার পরতে ইচ্ছুক তারা এগুলো সংগ্রহ করে নেবেন। হিউজ পরিমাণ হিউজ পরিমাণ কাপড় হাউস হয়েছে। কালারগুলি প্রত্যেকটা কালারই সুন্দর, black colour, navy blue colour, olive colour, biscuit colour. Four size হচ্ছে four X L, two X L, three X L size পর্যন্ত পাবেন। প্লাস হচ্ছে আমি শার্টগুলি দেখাচ্ছি, এইমাত্র ইন হাউস হয়েছে এগুলো সবগুলি আইটেম। আপনারা জানেন প্রতিদিনের আইটেম প্রতিদিন আমরা শেষ করতেছি। এই যে হিউজ পরিমাণ শার্ট আছে, এই শার্টগুলি দেখেন হিউজ পরিমাণ, ডাবল পকেট, সিঙ্গেল পকেট। যারা পরতে ইচ্ছুক এগুলো সংগ্রহ করে নেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।